খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। ভারতের পর চীনের ওপর 100% শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চুপ থাকল না চীনও, দ্ব্যর্থহীন ভাষায় আক্রমণ করল আমেরিকাকে। রবিবার অর্থাৎ আজ 12ই অক্টোবর চীন কড়া ভাষায় আমেরিকার সমালোচনা করে বলেছে, এটাই আমেরিকার ডবল স্ট্যান্ডার্ড, পাল্টা জবাব দেবে চীনও। শুক্রবারই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর 100% শুল্ক চাপানোর ঘোষণা করেছেন। আগামী 1 নভেম্বর থেকে এই শুল্ক কার্যকর হবে। চীনের বিরল মৃত্তিকা খনিজের রপ্তানির উপরে কড়াকড়ির পরেই আমেরিকা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানান ট্রাম্প। শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকও বাতিল করে দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। এরপরই চীনের বাণিজ্য মন্ত্রকের এক মুখপাত্র অনলাইন বিবৃতি দিয়ে বলেছেন, আমেরিকার বিবৃতি ডবল স্ট্যান্ডার্ড উদাহরণ এটা। বেজিংয়ের অভিযোগ, আমেরিকা গত সেপ্টেম্বর মাস থেকে চীনের বিরুদ্ধে নানা অর্থনৈতিক পদক্ষেপ করছে, যা চীনের স্বার্থের ক্ষতি করেছে। বাণিজ্যিক ও অর্থনৈতিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। চীন পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে, শুল্ক নিয়ে হুমকি দেওয়া চীনের সঙ্গে বাণিজ্য করার ঠিক সঠিক পদ্ধতি নয়। শুল্ক যুদ্ধে চীনের অবস্থান একই রয়েছে। আমরা যুদ্ধ করতে চাই না, কিন্তু আমরা যুদ্ধ করতে ভয় পাই না। চীনের বাণিজ্য মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, মাদ্রিদে আমেরিকা চীনের অর্থনৈতিক বাণিজ্য আলোচনার পর থেকে আমেরিকা চীনের উপর একাধিক নিষেধাজ্ঞা চাপিয়েছে। চীন বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে রপ্তানিতে নিয়ন্ত্রণ করেছে, নিষেধাজ্ঞাও চাপিয়েছে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।